এই তীব্র গরমে একটু ঠান্ডা পানিতে নিজের শরীরটাকে এলিয়ে দিতে কে না চায়। আজকে আমরা চলে আসি ভারতের Meghalaya রাজ্যের চমৎকার একটা ওয়াটারফলস, যেটা Krang Suri Waterfalls নামে বিখ্যাত। এত ঠান্ডা পানি, এই পানিতে গোসল করার মজাটাই আলাদা। দেখেন কত মানুষ এখানে গোসল করছে। অসাধারণ একটা ভিডিও থাকবে আপনাদের জন্য আজকে, পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখান থেকে এই ওয়াটারফলে যাওয়ার জন্য টিকিট কাটলাম। টিকিটের মূল্য হচ্ছে 50 রুপি করে প্রত্যেক পার্সন। এর আগে আমরা যেসব স্পটে গিয়েছি সেখানেও কিছু না কিছু এন্ট্রি ফি ছিল, তো সেগুলো আসলে আমাদের ট্রাভেল এজেন্সি যারা, ওরা বেয়ার করেছে। আমরা যেহেতু এখানে সিঙ্গেলি নিজেরা আসছি, এই কারণে আমরা এটা দিয়ে দিলাম। নীল, হ্যাঁ,
নীল নহয়, উজালা।
ওয়াও, অসাধারণ। কিন্তু ঠান্ডা অনেক পানি, সাবধানে, এখানে পানি অনেক ঠান্ডা, ঝর্ণার পানি না।
গরম করে দাও।
কি অসাধারণ, কি অসাধারণ, ওয়াও, জাস্ট অসাম। মানে পানিটা সম্পূর্ণ নীল। অনেকেই এখানে গোসল করতেছে, দেখেন কি সুন্দর ভেসে ভেসে আছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, ওয়াও। ওকে, ক্রাংসুরি যে ওয়াটারফলটা আছে ঠিক সেই জায়গাতে এত সুন্দর, ও মাই গড, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি। দেখেন ভিউয়ার্স, পানিটা কি নীল, মানে অসাধারণ, অসাধারণ। আল্লাহর অপরূপ সৃষ্টি যে আসলে কতটা অমায়িক, কতটা সুন্দর, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, সরাসরি নিজে না দেখলে বোঝা যাবে না। দেখেন পানিগুলো ঝর্ণা কিভাবে নেমে আসতেছে, আর এখানে অনেকেই গোসল করতেছে। পানি একদমই স্বচ্ছ, মানে কি বলবো, এতটাই স্বচ্ছ যে আপনি যতটাই নিচে যান না কেন পাথরটা তো সব স্পষ্ট দেখা যাচ্ছে। মানুষজন যখন ভেসে আছে তার গা মানে শরীরটা কিন্তু পানিতে এটা রিফ্লেক্ট করতেছে, একদম নীল পানি। আর এইভাবে ঝর্ণা থেকে পানি পড়তেই আছে, পড়তেই আছে, কি সুন্দর। তো দর্শক, ভিডিওটার একেবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এরকম একটা লোকেশন, এরকম একটা গরমের সময় যদি এখানে কেউ আসেন তাহলে গোসল করাটা তো মাস্ট। গোসল করে নিজের শরীরটাকে অনেক বেশি আরাম দিবেন। এক সেকেন্ড কথা হচ্ছে যে এরকম একটা জায়গায় আসলে নিজের ছবি তো অবশ্যই তুলতে হবে। আমরাও অনেকগুলো ছবি তুললাম যাতে স্মৃতি করে রেখে দেওয়া যায়। আর যারা আপনারা এরকম মেঘালয়ে আপনারা ঘুরতে আসতে চান আমাদের মতো, তারাও আসতে পারবেন। সেক্ষেত্রে ভ্রমণডানা নামে একটা ফেসবুক গ্রুপ আছে, যেমন আমরা ভ্রমণডানা ফেসবুক গ্রুপের মাধ্যমে এসেছি। তারা একটা এজেন্সি, তারা বিভিন্ন ধরনের গ্রুপ ট্যুরের আয়োজন করে থাকে। তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তারা ভারতের বিভিন্ন অঞ্চলে তারা ট্যুর করে থাকেন, সুতরাং আমরাও তাদের মাধ্যমে এখানে আসছি। তো দর্শক, ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব আমাদের পেজ ফলো রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।